Good morning. আজ তেইশ তারিখ সকাল, সময় সাড়ে সাতটা। আমাদের হোমস্টে থেকে উঠে আসলাম একটু ওপর দিকে আমাদের ক্যাম্প সাইটে, এবং কিছু টেন্ট বানিয়ে ফেললাম, আরও কিছু বানাতে হবে। ওই যে দূরে দেখা যাচ্ছে টেন্টগুলো এখন বানানো হয়েছে। মোটামুটি কটা হয়েছে? ছটা হয়েছে, এখনও দুটো হবে, আর এরপরেও এখনও হয়তো দুটো হবে, আনছে তখন তখন হবে। ওই যে পাহাড়ের রেঞ্জগুলো দেখা যাচ্ছে, দারুণ লাগছে। আমাদের প্রথমে যে হোমস্টেটা মানে করা হয়েছে ওটা এই দিকে ঠিক নিচে, আর আর একটা করা হয়েছে ওটা ওই দিক দিয়ে রাস্তা দিয়ে গিয়ে ঠিক ওপর দিক দিকটায় করে আছে। পলাশদা আর বুদ্ধদেবদা এখন উপরে গেছে, তারা কিছু হোমস্টের আরও কিছু কাজের জন্য বলতে গেছে, ফিরে আসছে।
আর এখন আমাদের বাকি টেন্টগুলো এখন আমরা পিচ করব। ওখানে অরিত্র বসে আছে। আজকে দশটা সাড়ে দশটা নাগাদ আমাদের বাকি সব ভাইরা সব চলে আসবে নেচার স্টাডি ক্যাম্পের জন্য। সময় সাড়ে তিনটে। আমাদের ভাইরা মানে নেচার স্টাডি ক্যাম্পের জন্য যারা আসবে বলছিলাম সবাই এসে গেছে। ওরা ঢুকতে প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছিলো। এতক্ষণ একটু কাজ ছিল, ব্যস্ত ছিলাম, কিছু বলতে পারিনি। এখন সবাই বসে আছে, কিছু ওদের ইনফরমেশন দেওয়া হচ্ছে। জঙ্গলের দিকে বাচ্চাদেরকে সবাইকে লাইন দিয়ে বসানো হয়েছে রাস্তায় এক সাইড করে, এবং এই এক দেড় ঘন্টায় তারা কী কী দেখলো সেই সম্পর্কে তাদের ছবি আঁকতে বলা হয়েছে। তারা এখন আঁকছে, দেখিয়ে দিই একবার আপনাদের কী কী আঁকছে।
এরপর তো আবার ওখানে ফেরা, টেন্টে ফেরা নাকি? হ্যাঁ, এরপর পাঁচটায় টিফিন হোমস্টেতে মনে হয়।
উপর দিকে চলেছি। আমাদের দ্বিতীয়বার যেটা আমাদের হোমস্টে ভাড়া করেছে, কি নাম, আপার কুয়াপানি। ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটা আমাদের হোমস্টে। ওখানে এখন আমরা চা খেতে যাচ্ছি, দেখি পাই কি না। খোলা আছে তো? হ্যাঁ, এই যে রাস্তার ওই পারে এটা হাই রোড। এই দিক দিয়ে নেমে নেমে গেলে আমাদের লোয়ার কুয়াপানির হোমস্টে যাওয়া যাবে। আর এই যে হাই রোডটা চলে গেছে একদম সোজা লাভার দিকে। চব্বিশ তারিখ সকাল, আমাদের ক্যাম্পের তৃতীয় দিন।
সকালবেলা উঠলাম, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। কেউ কেউ উঠলো, কেউ কেউ ওঠেনি। সূর্যটাও উঠলো এবং আমরা উঠলাম একই সঙ্গে। আমরা এই টেন্টে ছিলাম, বড় টেন্ট, টুয়েলভ ম্যান টেন্ট। আর ওগুলো four man, two man, six man সব আছে ওইদিকে। সবাই ওদিকে শুয়েছিল। নিচ থেকে দাদা চা নিয়ে এসেছে আমাদের জন্য। সবাইকে রক ক্লাইম্বিং এবং র্যাপলিংয়ের জন্য নিয়ে যাওয়া হচ্ছে লাইন দিয়ে। শুরু হয়ে গেছে। আজ পঁচিশ তারিখ, আমাদের ক্যাম্পিংয়ের চার নম্বর দিন। এসেছি সকালবেলায় মর্নিং ওয়াকে। খুব সুন্দর একটা পরিবেশ, দেখুন ওই পাহাড়টা সুন্দর একদম, গাছগুলো সব দারুণ লাগছে দেখতে। সূর্য উঠে গেছে অলরেডি। চলুন একটু হেঁটে দেখাই। এখানে বলছে KUWAPANI এক কিলোমিটার। হ্যাঁ, সামনেই দাঁড়িয়ে আছে, একটা দুটো বাঘ পার হয়ে। দূরের পাহাড়ে একটা টাওয়ার রয়েছে, ওই টাওয়ার থেকে মোটামুটি নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে। আরও গ্রাম আছে ওখানে, সব বাড়ি আছে অনেকগুলো, সুন্দর সুন্দর।
দড়িটা পায়ের ফাঁকে নে।
র্যাপলিং চলছে, দেখাবো আপনাদের।
এই লেখালেখি, পত্রপত্রিকা, এইসব গান।
এরকম করে ধরে আছিস কেন?
হ্যাঁ, গাছটাকে মিটন বলে।
ওপরে রোপ ধরিস না, এমনি তুই পড়ে যা না, তুই কোনো অসুবিধা নেই, তুই পড়ে যা। আবার তুই ভয় এরকম করে আছিস।
এখন খেতে আসলাম। খাবারে আছে ডিমের ঝোল, চাটনি আছে, যদিও চাটনিটা এখন নিইনি, পরে নেব। ডাল আছে, তরকারি আছে এবং ভাত। বাইরে প্রকৃতির সঙ্গে ভাব মিলিয়ে খাওয়া দাওয়া, খুব সুন্দর একটা প্রকৃতি। কখনো খাওয়ার সময় ভিডিও বানাতে পারিনি, যদিও হাতে সময় কম ছিল, কিন্তু এখন অনেক সময় আছে হাতে, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম।
এখানে চলছে রিভার ক্রসিং। ইনস্ট্রাক্টর হিসেবে রয়েছে অরিত্র।